সো হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু তোমাদের সাথে অনেকদিন পর নিয়ে চলে এসেছি আনবক্সিং ভিডিও। তো আমি কলেজে গিয়েছিলাম, তো কলেজ থেকে আসতে আসতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই পার্সেলটা আমার মা রিসিভ করেছিল, আমি রিসিভ করতে পারিনি। তো চলো দেখি পার্সেলের ভিতরে কি কি আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে পার্সেলটা কিন্তু পার্পল থেকে এসেছে। সো পার্পল থেকে আমি কিন্তু কয়েকটা স্কিন কেয়ারের প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেগুলোই চলে এসেছে। তো প্রথমে দেখো, দেখতে পাচ্ছি সিম্পলের একটা ক্লিনজার ফেস ওয়াশ। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম পারচেস করেছি, এটা রিভিউ আমি অনেক জায়গায় ভালো দেখেছিলাম, তাই এটা পারচেস করেছি। তো এটা আমি ইউজ করে তোমাদের অবশ্যই রিভিউ শেয়ার করব। তো তারপর দেখো নেক্সট বেরিয়েছে পিলগ্রিমের একটা vitamin C brightening face serum. তো এটাই ফার্স্ট টাইম পারচেস করেছি, এটা রিভিউ আমি অনেক জায়গায় ভালো দেখেছিলাম, তো আমি ভাবলাম যেটা অর্ডার করে দেখি কেমন। তো এটা কিন্তু 30 ml এর ছিল, ছোট ছিল। তো এটাও আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো ইউজ করে। ফার্স্ট টাইম পারচেস করেছি, অবশ্যই ইউজ করে রিভিউ শেয়ার করব। তো তারপর দেখতে পাচ্ছ নেক্সট বেরিয়েছে কিন্তু এটা ফ্রি পেয়েছি আমি, ফিক্স এ ডার্মা কি একটা লেখা ছিল, যাই হোক আমার মনে পড়ছে না। তো এটা আমি কিন্তু ফ্রি পেয়েছি, এটা ক্রিম না সানস্ক্রিন আমি বুঝতে পারিনি। তো যাই হোক এটা ফ্রি পেয়েছিলাম। তো ছোট একটা 15 ml এর, তো দেখতেই পাচ্ছ। তো এটা আমি হয়তো ইউজ করব না, কারণ ফ্রিতে আমি যেটা পেয়েছি আর ইউজ করেছি সেটাতেই আমার কিছু না কিছু মুখে বেরিয়ে গেছে। তো তারপর দেখো দেখতে পাচ্ছি এখানে আরেকটা প্রোডাক্ট বেরিয়ে গেছে, এটা হচ্ছে গুড ভাইবসের কুকুম্বার অ্যান্ড লেমনের একটা আই সিরাম। তো এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, মানে পারচেস করেছি। তো এটা রিভিউ আমি অনেক জায়গায় ভালো দেখেছিলাম, তো তাই আমি এটা পারচেস করেছি। তো এটা ইউজ করে তোমাদের সাথে আমি অবশ্যই রিভিউ শেয়ার করব। তো দেখতে পাচ্ছি এই কটা জিনিস কিন্তু আমি অর্ডার করেছিলাম। তো আজকের ভিডিও এতটুকুই, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।